আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Italy থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো যারাই আপনারা আলবেনিয়া কিংবা লিবিয়া থেকে ইতালিতে আসতেছেন এবং আসার পরিকল্পনা করতেছেন, আপনাদের জন্য আসলে খুবই দুঃখজনক বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চিন্তা করছেন যে দুই হাজার পঁচিশ সালে বর্তমানে আপনারা নতুনভাবে নতুন করে নতুন কৌশলে আপনারা ইতালিতে অবৈধভাবে প্রবেশ করবেন, আপনাদের ধারণাটা চেঞ্জ করার জন্য অনুরোধ করব। কেননা এই মুহূর্তে যদি আপনি ইতালিতে প্রবেশ করেন সেই জন্য এবং সেই ক্ষেত্রে আপনি বিশাল ধরনের প্রবলেমে পড়ে যেতে পারেন। মূলত যারাই আপনারা বিভিন্ন দেশ থেকে ইতালিতে আসেন, আসার পরেই আপনাদেরকে মাত্র এক সপ্তাহের ভিতরে আপনাদের আপনারা যখন কেস মারেন, কেস মারার সঙ্গে সঙ্গে আপনাদেরকে একদিন দুদিনের পরেই আপনাদেরকে ফিঙ্গার ডেট দিয়ে দেওয়া হয়, মানে কমিশনের সময় দিয়ে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলবো যে যারাই আপনারা ইতালিতে এসে কেস মারবেন অবশ্যই বুঝে শুনে মারবেন যে আপনি কোন ধারাতে আপনি কেসটি মারতেছেন, আপনার উদ্দেশ্যটা কি, আপনি যে কেসটিকে সাজাচ্ছেন সেটি কি সত্য না মিথ্যায় পরিণত হচ্ছে, কিংবা আপনি সত্যটাকে আপনি সাজিয়ে বলতে পারতেছেন না গুছিয়ে গাছিয়ে, সেই জন্য কি আপনি বিপদের সম্মুখীন হচ্ছে কিনা, এই জন্য কিন্তু অবশ্যই আপনাদের মানুষের কাছ থেকে ধারণা নেওয়া উচিত। এবং আপনি যখন কেসটা মারবেন তখন কিন্তু আপনার সমস্ত কিছু বুঝে শুনেই মারা উচিত। যখন যে জায়গায় যেই কথা বলবেন সেই কথার সাথে সাথে প্রত্যেকটা কথার আপনাদের মিল থাকে। যদি আপনাদের মিল না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিশাল বড় একটা বিপদে পড়ে যাবেন। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আপনি ইতালিতে আসবেন, আসার পরে আপনি আবার Italy থেকে আপনি চলে যাবেন, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। আজকে আপনাদেরকে শুধুমাত্র এই বিষয়টি আপনাদের কাছে একটু আহ তুলে ধরার চেষ্টা করলাম। এবং পাশাপাশি প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই যে বর্তমানে গতকালকে আপনার Italy থেকে দুইজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা প্রথম কমিশনে পাশ হয় নাই, দ্বিতীয় কমিশনে যখন আবারও তারা দাঁড়িয়েছে তখন তাদেরকে চার পাঁচজন মানে আপনার কমিশনে পাশ না হয় তাদেরকে পুলিশ দিয়ে চার পাঁচজন পুলিশ দিয়ে নগদ নগদে আপনার বাসা বাড়িতে যে জায়গায় যার প্রয়োজন ছিল, যে জায়গায় যা ছিল মানে পোশাক আশাক সহ ব্যাগ ট্যাগ লাগেজ ট্যাগেজ সমস্ত কিছু পুলিশ সাথে করে এসে তারপরে তাদেরকে বিদায় জানিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তারা চাইলে কিন্তু তারা আপনার আলবেনিয়াতে পাঠিয়ে দিতে পারতো কিংবা লিবিয়াতে পাঠাতে পারতো, যে যে দেশ থেকে আসছে সেই দেশে পাঠাইতে পারতো, কিন্তু সেটাও কিন্তু পাঠায় নাই। মূলত কোনো সুযোগই দেওয়া হয় নাই। তো সেই দিক থেকে প্রিয় দর্শক শ্রোতা আপনারা একটু সতর্ক থাকবেন। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে প্রিয় দর্শক শ্রোতা শুভকামনা করে প্রিয় দর্শক আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। মুসলমান মুসলিম হিসেবে আপনাকে বরাবর মতো স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।